তোমরা যারা ত্রিকোণমিতির অঙ্ক করতে ভয় পাও তাদের জন্য আমি দেখো ত্রিকোণমিতির অধ্যায়ের এই যে এই কয়েকটি ইনফরমেশন দিয়ে রাখছি, এগুলো যদি আমরা ভালো করে জানি এবং কি এগুলো আয়ত্ত করে নিতে পারি, মানে সোজা কথা মুখস্থ করে নিতে পারি, তাহলে আমরা ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক সহজে সমাধান করতে পারবো। তো দেখো তো মূলত আগে আমাদেরকে জানতে হবে যে বিপরীতগুলো জানতে হবে। দেখো সাইন থিটার বিপরীত কি? সাইন থিটা সমান কি লেখা যায়? 1 ডিভাইডেড কসেক থিটা। আবার cos theta সমান কি লেখা যায়? 1 ডিভাইডেড sec theta. আবার tan theta সমান লেখা যায় 1 ডিভাইডেড cot theta. এখন যদি আমরা এই তিনটা মুখস্থ করতে পারি তাহলে বাকি তিনটা আমাদের এমনি হয়ে যাবে। কিভাবে? আমরা কসেকটা এখানে নিয়ে আসবো আর সাইনটাকে এখানে নিয়ে যাবো, অর্থাৎ cosec theta is equal 1 divided sin theta. তাহলে এটা যদি আমি মনে রাখতে পারি তাহলে এটা আমার অটোমেটিক হয়ে যাচ্ছে না। তাহলে আমরা মনে রাখবো যে সাইনের বিপরীত হচ্ছে কি কসেক, আর কসের বিপরীত কি তাহলে সাইন। তাহলে সাইন সমান কি লেখা যাবে? 1 ডিভাইডেড কসেক থিটা। একইভাবে দেখো কসের বিপরীত হচ্ছে কি সেক, তাহলে সেকের বিপরীত কি হবে? কস হবে। সকালের বিপরীত কি বিকাল, বিকালের বিপরীত কি হবে? সকাল। আচ্ছা তাহলে আমরা সেকটা এখানে নিয়ে আসবো আর কসটা এখানে নিয়ে যাবো। তার মানে কি কস সমান লেখা যায় 1 ডিভাইডেড sec theta, আর sec theta সমান লেখা যাবে 1 ডিভাইডেড cos theta. তারপরে tan সমান কি লেখা যায়? 1 ডিভাইডেড cot theta. তাহলে cot theta সমান কি লেখা যাবে? 1 ডিভাইডেড tan theta. তাহলে আমরা যদি 1 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার মনে রাখতে পারি তাহলে কিন্তু এই 6টা আমাদের হয়ে যাবে। এরপর দেখো ভাঙ্গানো হলে আমরা যদি 10 কে ভাঙ্গাইতে চাই, 10 সমান আমরা কি লিখতে পারি? 10 সমান লিখতে পারি sin theta by cos theta. তাহলে 10 এর বিপরীত কি cot, তাহলে cot সমান কি লিখতে পারবো? এটা বিপরীত হয়ে যাবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। তাহলে cot theta সমান কি cos theta by sin theta. এরপর আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো জানতে হবে। sin theta সমান কি লম্ব ভাগ অতিভুজ, cos theta সমান কি ভূমি ভাগ অতিভুজ, এবং tan theta সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। এবং sin এর বিপরীত কি cosec, তাহলে এটা বিপরীত হয়ে যাবে, এই যে অতিভুজ উপরে গেছে লম্ব নিচে আসছে। তাহলে আমরা যদি sin জানি তাহলে আর বিপরীত হচ্ছে cosec, আবার যদি cot জানি তাহলে sec পারবো, tan জানলে cot পারবো। তাহলে tan theta সমান কি লম্ব ভাগ ভূমি, তাহলে cot theta সমান কি হবে? ভূমি ভাগ লম্ব, তার বিপরীতটা। এরপরে আমাদের জানতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতের মান। আমরা sin এর মান মুখস্থ রাখবো, tan এর মান মুখস্থ রাখবো এবং sec এর মান মুখস্থ রাখবো। মনে রাখবা যে এগুলো বের করার কিন্তু কিছু টেকনিক বা নিয়ম আছে বা ক্যালকুলেটর দিয়েও বের করা যায়, কিন্তু আমরা যখন অঙ্ক করতে যাব, এমসিকিউ করতে যাব, মানে সৃজনশীল প্রশ্ন লিখবো, তখন কিন্তু এগুলা ক্যালকুলেটরে বার করা বা কিছু নিয়ম ফলো করে বা টেকনিক ফলো করে বের করার মতো সময় আমরা পাবো না। এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা মুখস্থ করে নিবা, মুখস্থ কোনো বিকল্প নেই, এগুলো জাস্ট মুখস্থ করে নিবা। তাহলে sin 0 degree মান কি 0, sin 30 degree মান হাফ, sin 45 degree মান 1/√2, sin 60 degree মান √3/2 এবং sin 90 degree মান হচ্ছে 1। যদি আমি sin পারি তাহলে cos পাবো কিভাবে? এই 90 এখানে আসবে 1, √3/2 এখানে আসবে, আর এটা এখানে ঠিকই থাকবে, হাফ এখানে আসবে, 0 এখানে চলে যাবে। তাহলে যদি আমি এটা মনে রাখতে পারি তাহলে এটা অটোমেটিক হয়ে যাচ্ছে না। এরপর দেখো 10 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান 1/√3, 45 ডিগ্রি মান 1, 60 ডিগ্রি মান √3, আর 90 ডিগ্রি মান আছে অসংজ্ঞায়িত। দেখো তো আমি 10 0 ডিগ্রি মান 0 মনে রাখবো এবং 30 ডিগ্রি মানটা মনে রাখবো 1/√3। এরপরে 1টা এঁকে দিব আর √3টা এঁকে দিব, হয়ে গেল আমাদের। এখন দেখো 10 যদি জানি তাহলে কট পারবো, ইনফিনিটি এখানে আসলো, √3 এখানে আসবে, 1 এখানে ঠিক থাকবে, তো 1/√3 আর এখানে কি 0। এরপর দেখো সেক 0 ডিগ্রি মান কত 0, 30 ডিগ্রির মান 2/√3, 45 ডিগ্রির মান √2, 60 ডিগ্রির মান 2 এবং 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। যদি আমি সেকের মান মুখস্থ করতে পারি তাহলে কি কসেকের মানও পারবো। তাহলে এখানে চলে আসতেছে 2, এখানে আসতেছে 2, এখানে থাকতেছে 2/√3 আর 1। তোমরা কষ্ট করে মুখস্থ করে নিবে সাইনের মান, টেনের মান এবং সেকের মান, ঠিক আছে? মুখস্থ কোনো বিকল্প নাই। এরপরে সূত্রাবলী, এই যে তিনটা সূত্র আছে না, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটা সূত্র মুখস্থ করবে হয়ে যাবে, কারণ এই সূত্র থেকে বাকি আর দুটো সূত্র নিয়ে আসা যায়। কিরকম করে আমি সাইন স্কয়ারকে রাখি দিব, প্লাস কস স্কয়ার থিটা পক্ষান্তর করবো, কি হয়ে যাবে মাইনাস কস স্কয়ার থিটা। এবার আমি কস স্কয়ার থিটাটাকে রাখি দিব, তাহলে কি সাইনটা পক্ষান্তর হয়ে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে আমি যে এই সূত্রটা মনে রাখি এই দুটো আমার অটোমেটিক হয়ে যাচ্ছে না। এরপর দেখো সেক স্কয়ার থিটা 1 কে এই পাশে নিয়ে আসলাম, প্লাস 1 মাইনাস 1 হয়ে গেল, তাহলে ওইদিকে কি থাকে টেন স্কয়ার থিটা। এবার আমি 10 কে নিয়ে আসবো, sec square theta minus tan square theta is equal 1। Same ভাবে এখানেও দেখো আমি প্রথমে 1 কে নিয়ে আসবো, তাহলে ওইদিকে কি থাকে কট স্কয়ার থিটা। এবার আমি কাকে নিয়ে আসবো, এবার আমি কটকে নিয়ে আসবো, প্লাস কট মাইনাস কট হয়ে যাবে, আর ওইদিকে কি থাকবে 1 থাকবে। তাহলে তোমরা যারা ত্রিকোণমিতির এই যে 9-এর 1 9-এর 2 সৃজনশীল মানে 9-এর 1 9-এর 2 যে অনুশীলনী আছে এই অঙ্কগুলো করতে ভয় পাও, এগুলো মুখস্থ করে নিবা, দেখবা যে অঙ্ক করার সময় এগুলো কাজে লাগতেছে। ধন্যবাদ।